দেখো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য একটা নতুন অঙ্ক, লসাগু গসাগুর চ্যাপ্টার। দুটি সংখ্যার গসাগু তিন এবং লসাগু বলছে টু ফোর থ্রি হলে সম্ভাব্য কত জোড় এমন সংখ্যা পাওয়া যাবে যাদের গসাগু তিন এবং লসাগু টু ফোর থ্রি হবে। এটি খুব সহজেই পরীক্ষা হলে করার জন্য কি করবে, গসাগু দিয়ে লসাগুটিকে ভাগ করবে। তাহলে গসাগু দিয়ে লসাগু ভাগ করলে তোমার বেরোচ্ছে কত, তিন আটটা চব্বিশ, তিন একে তিন একাশি। এই একাশিটা কার কার গুণফল, একাশি একে একাশি হতে পারে। তারপরে তিন নয় সাতাশ, এই সরি মানে তিন সাতাশ একাশি, এই যে তিন সাতাশ একাশি এটা নেওয়া যাবে না, কারণ তিন সাতাশের মধ্যে ভাগ করা যায়, অর্থাৎ ওইটা নেওয়া যাবে না। আর কত আছে, নয় নয় একাশি, এটাও নেওয়া যাবে না, কারণ নয় নয়ের সাথে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওই এক জোড়ই হচ্ছে যেটা একাশি একে একাশি। তাহলে কীভাবে করছো বন্ধুরা, two eight two four three by three মানে লসাগুকে গসাগু দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে একাশি। এই একাশিটা কার কার গুণফল, একাশি একে একাশি, আর হয় সাতাশ গুণ তিন, এটাকে নেব না, আর হচ্ছে নয় গুণ নয়, এটাকেও নেওয়া যায়, কারণ তিন সাতাশের মধ্যে ভাগ যাচ্ছে, নয় নয়ের মধ্যে যাচ্ছে, অর্থাৎ এই দুটো আমার জোড় চলছে না, একমাত্র জোড় চলছে এটা, অর্থাৎ এক জোড়ই পাওয়া যাবে। এবার যদি তুমি মনে করো সূত্র ধরে করবো, সূত্রের নিয়ম কি, আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তাহলে লসাগু গুণ যদি গসাগু করি আর সংখ্যা দুটির গুণফল করি, তাহলে সংখ্যা দুটির গুণফল মানে এখানে তুমি করে দাও গসাগুর স্কোয়ার রুট, অর্থাৎ এটা, তাহলে তিন গুণ টু ফোর থ্রি বাই তিন গুণ তিন করলে একাশি। এবারে একাশিটাকে সেম এই রুলে ভাঙতে হচ্ছে। তাহলে বন্ধুরা আমার এখানে কয় জোড় পাচ্ছি, এক জোড়। আশা করি বন্ধুরা আমার অঙ্কটা তোমাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো।